প্রাচী আপা একটি কথা বলেছেন যে পাকিস্তানের প্রেসক্রিপশন, আমরা যদি পুরো পাকিস্তান 47 থেকে এ পর্যন্ত পাকিস্তানের ইতিহাসটা দেখি, অথবা আমরা যদি পূর্ব পাকিস্তান বা যে রাজনীতিটা হতো আগে, যখনই কোনো জনগণের কথা বলা হতো, মুক্তির কথা বলা হতো, তখন পাকিস্তানি শাসক গোষ্ঠী ভারত বিরোধী জুজুটা ট্রাম্প কার্ডটা খেলতো সর্বসময়ে। অর্থাৎ কি, বাংলাদেশের দুইটি পক্ষ আছে, একটি পক্ষ হচ্ছে ভারতের খাবে দাবে সবকিছু করবে, কিন্তু যখনই রাজনৈতিক প্রয়োজন হবে সে ভারতের বিরুদ্ধে না বললে সে দাঁড়াইতে পারে। আজকে একই স্টাইল কিন্তু দেখ, সবকিছু কিন্তু পাকিস্তান যেভাবে করতো, এখন যে পাকিস্তান যেভাবে বলতেছে সেইটা করতেছে। এই জায়গায় ইচ্ছা করে এটা করা হচ্ছে। এই যে বললেন মেরুদণ্ড নাই কিনা, আমি শুনলাম মেরুদণ্ড কি কারো নাই? বাংলাদেশে কারো কি মেরুদণ্ড আছে? আজকে মিডিয়া বল, কার মেরুদণ্ড আছে? বিসিবি শুধু না, পুরো দেশটাই তো ওরা কিনে নিয়েছে 5ই আগস্টের ইয়ে ভুয়া সন্ত্রাসের মাধ্যমে, ভুয়া রক্তপাতের কথা বলে পুরা যা ইচ্ছা তাই করতেছে। জুলাই যোদ্ধাদের তারা ইয়ে দিতেছে, ইন্ডেমনিটি দিতেছে, পুলিশ হত্যাকে ইন্ডেমনিটি দিতেছে, এদের মামলা করা যাবে। আর মামলা না হইলেও আওয়ামী লীগকে ধরতে হবে, অর্থাৎ যে যাকে ইচ্ছা তাকে ধরা যাবে, কিন্তু জুলাই যোদ্ধাদের চুরি করুক চামারি করুক তাদেরকে ছেড়ে দিতে হবে। নিজে স্বীকার করবে আমি খুন করেছি, তারপরে খুনিকে ছেড়ে দিতে হবে। নিজে স্বীকার করেছে আমি 50 কোটি টাকা চাঁদা চেয়েছি, তাকে ছেড়ে দিতে হবে। এই হচ্ছে আজকে দেশের অবস্থা। এই যে শাফি বললেন যে ইউনূস নির্বাচন সম্পর্কে আমাদের নো, আমার কথাটার অর্থটা হচ্ছে এই জায়গায় নির্বাচন হইলেও খুশি না, কারণ এইখানে এই সরকারকে আর দেখতে চাই না। নির্বাচন না হইলে বিএনপি টেনে নামাবে। একটু আগে আমি একটু দেখতেছিলাম নিউজ পেপারে জামাত কি বলতেছে, ওরা বলতেছে লটারির মাধ্যমে ডিসিএসপি নিয়োগ তাদেরকে বদলাতে হবে। বিএনপি ক্ষমতায় আসতেছে, কনফার্ম হয়ে গিয়েছে ওরা, যার কারণে ওরা আন্দোলনের প্রস্তুতি নিতেছে। নির্বাচন না হলে বিএনপি আন্দোলন করবে, নির্বাচন হলে জামাত আন্দোলন। এই জায়গাটা আমি বলছি আমার কোনো মাথার, কারণ আমি তো নির্বাচনে নাই ভাই, 50% কমপক্ষে আমাকে নির্বাচন থেকে দূরে রাখা হচ্ছে। মানুষ যাতে ঘরে বাড়ি ঘরে না থাকতে পারে, 15 তারিখ পরে আবার আন্দোলন ধরা শুরু হবে। এই যে কথাগুলা যে আমিনুল ইসলাম কেন গেলেন, উনি কার দ্বারা নিয়োগপ্রাপ্ত? এই সরকার দ্বারা নিয়োগপ্রাপ্ত। উনি না গেলে ওনার চাকরিটা থাকবে না।
আর সরকারকে এই যে এইটা ওই যে আইপিএলটা টোটালি ব্যবসায়িক গেম, বিপিএল ব্যবসায়ী গেম, পিসিআই সবগুলা ব্যবসায়ী। এখানে জাতীয় ক্রিকেট বোর্ড ওটা দেশের বা জাতির কোনো সম্পর্ক, টোটালি ব্যবসায়ীদের। এখানে ব্যবসা হচ্ছে, জুয়া হচ্ছে।
তো এই ব্যবসা নিয়ে,
সেই জায়গায় বাংলাদেশ ইনভলভ হবে কেন?
সেই ব্যবসা নিয়ে কেন আমরা ইনভলভ হলাম? এটা তো একটা বড় প্রশ্ন।
আমরা ইনভলভ হলাম এই কারণে, আমরা ভারত বিরোধী টিকিটটা জিইয়ে রাখতে চাই, না হলে আর কিচ্ছু আমার হাতে তো আর কিচ্ছু নাই। দেশটাকে আমি শেষ করে দিই, আমার তো আর কিচ্ছু নাই। পাকিস্তানিরা যেভাবে তাদের কিচ্ছু ছিল না, ওরা ওই ট্রাম্প কার্ডটা খেলতো।
এতে লাভ কার হচ্ছে?
মোল্লারা, সাম্প্রদায়িক শক্তি যেগুলো, তাদের হাতে কিন্তু রাজনৈতিক কোনো বক্তব্য নাই তো। মানুষের মুক্তির কথা নেই, জনগণের কৃষকের মুক্তির কথা নেই, শ্রমিকের কোনো কর্মসূচি নেই। তাদের একটাই হচ্ছে ভারত বিরোধিতা। নতুবা মৌলানা ভাসানী কেন ফারাক্কা মিছিল করে? এই বিষয়গুলো দেখতে হবে। যখনই কিছু হবে, এই যে কিছুদিন আগে বিএনপিকেও দেখেছি আমরা, ভারত বিরোধী কথা বলে, সবসময় বলে। এইটা হচ্ছে তাদের রাজনীতি। সব জায়গায় খেলাধুলা কিচ্ছু না। শফির কথা ঠিক, রাজনীতি ঢুকে পড়েছে এই জায়গায়, এবং এই রাজনীতির কারণে আমাদের এই ক্রিকেটটাকে ওরা ধ্বংস করে দেবে। আমাদের কোনো অর্জনই ওরা কিচ্ছু বুঝে না, নিজেদের স্বার্থ ছাড়া। ইউনূস সাহেব নিজেরটাই বুঝে, আর কারোটা বুঝে না। তাই সে তার সবগুলো অক্সিলারি ফোর্সকে মাঠে নামিয়েছে, তাকে ক্ষমতায় থাকতেই হবে। আমার কেন জানি মনে হচ্ছে নির্বাচন শেষ পর্যন্ত হবে না, বিএনপিকে রাস্তায় নামতেই হবে।